বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে 18 দিনের বাচ্চা চুরির ঘটনার কিনারা করল পুলিশ। 3 ঘন্টার মধ্যেই পুলিশের জালে এলো অভিযুক্ত মা ও মেয়ে। অভিযুক্তদের বুধবার বর্ধমান জেলা আদালতে পেশ করে বর্ধমান থানার পুলিশ। শিশুটিকে উদ্ধার করে মা ও বাবার কাছে ফিরিয়ে দেয় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, শিশুটিকে পর্যবেক্ষণে রাখা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের তরফে। পুলিশ সূত্রে আরও জানা যায়, অভিযুক্ত দুজনের বাড়ি শহর বর্ধমানের কেষ্টপুর এলাকায়। উল্লেখ্য, বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে শিশু চুরির অভিযোগে চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার বিকেল নাগাদ 18 দিনের এক শিশু পুত্রকে হাসপাতাল চত্বর থেকে চুরি করে পালানোর অভিযোগ উঠেছিল এক অজ্ঞাত পরিচয় মহিলার বিরুদ্ধে।
আমি পেয়েছি কালকে 10টা নাগাদ রাত্রে।
কিভাবে পেলেন?
কালকে ওই পুলিশে উদ্ধার করে নিয়ে এলো। এই ছেলেকে চোর দুটোকেই তিনটিকেই নিয়ে এসেছিলো শিশু হসপিটালে। দিয়ে আমাদেরকে ডাক করাইলো, দিয়ে আমাদের ছাদে নিয়ে গেলো।
আচ্ছা।
দিয়ে প্রথমে আমাকে ঢোকাইলো, দিয়ে ঢুকে বলছে এটা তোমার বটে বাচ্চা? আমরা হ্যাঁ এটাই আমার। আবার জিজ্ঞেস করছে এটা বটে? আমরা হ্যাঁ এটাই আমার। পরপর তিনবার জিজ্ঞেস করলো, আমরা হ্যাঁ ওইটাই আমার। দিয়ে তারপরে বলছে ওই মেয়েটা? আমরা হ্যাঁ ওই মেয়েটাই ছিল। দিয়ে তারপরে বাইরে নিয়ে চলে এলো আমাকে। দিয়ে তারপর আমার শাশুড়ি আর আমার বউ গেল।
না, এই যে আপনি এত বাচ্চা হারিয়ে গেছিল, তারপর আবার ফিরে পেলেন, কেমন খুশি কেমন?
বিশাল আনন্দ, বিশাল খুশি, এর থেকে খুশি আর হয়ই না।
যারা চুরি করেছিল তাদেরকে আপনারা চিহ্নিত করলেন কি করে?
চিহ্নিত বলতে আমি একবারই দেখেছি, আমার স্ত্রী ছিল, আমার শাশুড়ি ছিল, ওদের কাছে প্রথম থেকেই ছিল, তবুও ওরা মানে বুঝতে পারছে না যে কোন মেয়েটা কী সাজ পিঁধে আছে।
হ্যাঁ,
কিন্তু আমি একবার দেখেছিলাম, কিন্তু একবারে আমি ওকে ধরিয়ে ফেলাইছি সিসি ক্যামেরাতে।
সিসিটিভি দেখলেন?
হ্যাঁ, ওই যে শিশু হসপিটাল আছে না, ওই রাস্তায় যেতে, হ্যাঁ শিশু ওয়ার্ডে।
কোন সিসি ক্যামেরা কোনখান থেকে ধরলেন? শিশু ওয়ার্ডে। সিসিটিভি ক্যামেরা যেখান থেকে হারিয়েছিল ওখানে নেই?
না, ওইখান থেকে তো হারায়নি, প্রথমে হারানোর পর ওইটা নিয়ে গেছিলো।
হারায়নি মানে কিডন্যাপ যারা করেছিল কোনখান থেকে করেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই আউটসাইডে হসপিটাল থেকে।
আউটডোর থেকে।
হ্যাঁ, ওইখানে বন্ধ হয়ে আছে, আর বাদ বাকি সব চালু হয়েছে।
তো সেখানে সিসিটিভি ক্যামেরা নেই? আচ্ছা, তারপরে আপনারা কতক্ষণ খুঁজলেন সিসিটিভি ক্যামেরার ফুটেজ?
তাও নাগাদ 3 ঘন্টা, 4.5 3 ঘন্টা বটে।
খুঁজলেন, দিয়ে তারপর শনাক্ত করলেন?
শনাক্ত করলাম, একটি ক্যামেরাতে ধরা পড়লো, আমার শাশুড়ি আর মেয়েটা গেছিলো, ওইটুকুনি আমি ধরে দিলাম পুলিশে।
নিয়ে তারপরে?
এই তারপরে আমাদেরকে নিয়ে গেল থানা। থানা নিয়ে যাওয়ার পর বড়োবাবুরা জিজ্ঞেস করলে আমাদের কী সত্য ঘটনা জানা, যে আমরা জানিয়ে দিলাম, লিখিত করলাম। দিয়ে তারপরে ওরা খুঁজতে আরম্ভ করলো।
নিয়ে তারপরে?
দিয়ে তারপরে খোঁজার পর মোটামুটি 2-2.5 ঘন্টার পর একটা ফোন আসে যে একটা বাচ্চার খোঁজ পেয়েছি, একটা বাচ্চার খোঁজ পেয়েছি। আর ওই মাত্রতে বড়োবাবু মেজোবাবু গাড়ি ধরে চলে গেল। গাড়ি ধরে চলার পর তখন আধা ঘন্টার পর আমাদেরকে ডাক করায় যে একটা বাচ্চা পেয়েছি, দেখেন শিশুর অর্ডারে আছে, আপনি দেখে যান।
হুম।
যে আমাদেরকে গাড়ি করে নিয়ে গেল।
দিয়ে তারপরে ওই যে দেখাইলাম, বলছে এই বাচ্চা তোমার? আমি বললাম হ্যাঁ এই বাচ্চা আমার।
নাম আপনার?
আমার নাম সুজল শেখ।
বাচ্চার নাম কি?
সোহেল শেখ।
সোহেলকে এখন রাখলে রাখবেন তো?
অবশ্যই, কেন রাখবো না, আবার ভুল হতে দিই।
জানা গেছে, আউটডোরের শিশু বিভাগে শিশুটিকে দেখাতে মঙ্গলবার মা শেলেফা খাতুন তার 18 দিনের শিশুপুত্রকে নিয়ে হাসপাতালে আসেন। সঙ্গে ছিলেন তার মা হামিদা বিবি। শিশুটির বাবা সুজল শেখ তখন ওষুধ কিনতে গিয়েছিলেন। শেলেফার নিজেরও এদিন প্রসূতি চিকিৎসকের কাছে চেক আপ করার কথা থাকলেও চিকিৎসক অনুপস্থিত থাকায় চেক আপ হয়নি। এরপর প্রসূতি বিভাগের বহির্বিভাগের বারান্দায় শেলেফা খাতুন ও তার মা শিশুটিকে নিয়ে বসেছিলেন। ঠিক সেই সময় মহিলা তাদের কাছে এসে শিশুটিকে আদর করতে থাকেন এবং কিছুক্ষণ পর কোলেও নেন। হামিদা বিবির অভিযোগ, অল্প সময়ের মধ্যেই মহিলা শিশুটিকে কোলে নিয়ে সেখান থেকে উধাও হয়ে যান। বিষয়টি টের পেয়ে হামিদা বিবি তড়িঘড়ি জামাই সুজল শেখকে ফোন করে জানান। সুজল শেখ সঙ্গে সঙ্গে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ ক্যাম্পে গিয়ে অভিযোগ দায়ের করেন। তাদের বাড়ি বীরভূমের কীর্ণাহারের বলরামপুরে। ঘটনার খবর ছড়িয়ে পড়তে হাসপাতাল চত্বর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ হাসপাতালে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় সুরজ সাহানা বলেন, এভাবে ভিড়ের মধ্যে থেকে শিশু চুরি হওয়া সত্যি উদ্বেগজনক। নিরাপত্তা আরও জোরদার করা প্রয়োজন। ঘটনায় বর্ধমান মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে। খবর পেয়ে হাসপাতালে যান ডিএসপি হেডকোয়ার্টার দেবাশিস চক্রবর্তী ও বর্ধমান থানার আইসি দীপেন্দু দাস।
এরা কেষ্টপুর বলে একটা গ্রাম আছে, তো সেখান থেকে রিকভারি করা হয়েছে।
স্যার, এমনি ইয়ে এদের কি কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে বা কিভাবে নিয়ে গিয়েছিল, কোথায় নিয়ে গিয়েছিল স্যার কিছু জানা গেছে?
সেটা এখন ভেরিফাই করে দেখা যাক। এখন ওনাদের বাড়ি ওখানে নিয়ে যাচ্ছিল, তো পুরোটা ভেরিফাই করে বাকিটা দেখতে হবে, ব্যাকগ্রাউন্ড কি আছে বা প্রিভিয়াস এরকম কোনো ইনস্ট্যান্স আছে কিনা, পুরোটা ভেরিফাই করে দেখা যাবে।
স্যার, গ্রেপ্তার বা কিছু করা হয়েছে? শিশুর মানে স্বাস্থ্যের অবস্থা কেমন?
হ্যাঁ, দুজনকে আমরা গ্রেফতার করছি, তারা সম্পর্কে মা মেয়ে যেটা জানা যাচ্ছে। ঘটনার মোটামুটি 3 ঘন্টার মধ্যেই বাচ্চাটাকে রিকভারি করা গেছে, তো
স্যার, শিশুর শারীরিক অবস্থা কেমন আছে এখন?
ঠিক আছে। বাট আমরা এখন ওনাদেরকে হসপিটালে পাঠিয়েছি। ওনার মাত্র 18 দিন বয়স যেটা বলছে, ওর মারও সিজার হয়েছিল, তো দুজনকে আবার হসপিটালে পাঠানো হয়েছে। সুপার সাহেবের সাথেও কথা হয়েছে হসপিটালে, ওনারা রাতে আজকে ভালো করে অবজারভেশনে রাখবেন, রেখে ওনারা ওনাদের মতো করে ট্রিটমেন্ট করবেন।
আর স্যার, কোথায় কোথায় রাখা ছিল, মানে বাচ্চাটাকে নিয়ে কোথায় গিয়ে চলে গিয়েছিল এই মহিলা?
ওদের নিজেদের বাড়িতে নিয়ে যেত, সেখান থেকে কোথাও নিয়ে যেত কিনা সেগুলো এখন ফার্দার ভেরিফাই করে দেওয়া হচ্ছে।
কি কি উদ্দেশ্যে স্যার নিয়ে গেল?
সেটা পুরোটা এখনো ইন্টারোগেশন চলছে। তো আমাদের প্রথম কনসার্ন ছিল এত ছোট 18 দিনের একটা বাচ্চা, তার শারীরিক সুস্থতার মধ্যে একটা বড় একটা আমাদের চিন্তার ব্যাপার ছিল। সেই শারীরিক সুস্থতার মধ্যে যা 3 ঘন্টার মধ্যে বর্ধমান থানার পুলিশ পুরো ডেডিকেট ওয়েতে কাজ করে এটা রিকভারি করতে পেরেছে। বাচ্চাটা এখন সুস্থ আছে, তবু আমরা তাকে হসপিটালে পাঠাবো।
স্যার, হসপিটাল থেকে নিয়ে গিয়েছিল কি, মানে সিসিটিভি ফুটেজ বা?
ওরা আউটডোরে ডক্টর দেখাতে এসেছিলেন, তো ওখানেই ছিল। তো হাজবেন্ড কোনো ওষুধ কিনতে যায়, সেই সময় এই যে আমাদের অ্যাকিউজড আছে রুমকি নাম, তাকে সে বাচ্চাটাকে নিয়ে কথা বলে এ করে তার বাচ্চাটাকে নিয়ে ওখান থেকে সরে যায়। বাকি যা আছে সিসিটিভি ফুটেজ, প্রত্যক্ষদর্শী যারা আছে সেগুলো আমরা সমস্ত কিছু করব।
স্যার, এমনি যে অ্যাকুইস্ট আছে কিছু জানিয়েছে, মানে কি কারণে বাচ্চা নিয়ে গেল বা কিছু?
এখন সেটা ইন্টারোগেশন চলছে এখনো অবধি। তো কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করে তাকে আমরা রিমান্ডে নেবো, বাকিটা তারপর রিমান্ড পিরিয়ডে ফার্দার ডিটেলসটা জানাবে। ঠিক আছে, হ্যাঁ, দুজনকেই করা হয়েছে, ঠিক আছে।
মানে ওই মহিলা এবং তার মা দুজনাকেই গ্রেফতার করা হয়?
পুলিশ তদন্তে নেমে 3 ঘন্টার মধ্যে সাফল্য লাভ করে। পুলিশ সুপার সায়ক দাস জানান, কেষ্টপুর এলাকা থেকে শিশুটিকে রিকভারি করা হয়েছে। অভিযুক্ত দুজন সম্পর্কে মা ও মেয়ে। অভিযুক্তরা হলো মনিরা বিবি, রুমকি খাতুন। দুজনকে গ্রেফতার করা হয়। বর্ধমান থানার পুলিশ বাচ্চাটিকে 3 ঘন্টার মধ্যে উদ্ধার করেছে। আপাতত বাচ্চাটি সুস্থ রয়েছে, তবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছে। শিশুর বাবা সুজল শেখ জানিয়েছেন, আমাদের সন্তানকে মঙ্গলবার রাত্রি 10টা নাগাদ ফিরে পেয়েছি। পুলিশ উদ্ধার করে আমাদের কাছে ফিরিয়ে দেয়। আমরা খুবই খুশি, ভীষণ আনন্দিত। যেখান থেকে চুরি হয়েছিল সেখানে সিসিটিভি ক্যামেরা খারাপ ছিল। আউটসাইডে সিসিটিভি থেকে দেখে অভিযুক্ত মহিলাকে চিনতে পারি। পুলিশের অতি তৎপরতা মায়ের করে ফেলেছে 18 দিনের শিশু। Bureau report, Memari update.